অবশেষে জানা গেল কেন পাখিরা ভোরে গান গায়, তাদের গলা পরিষ্কার করার জন্য। দক্ষিণ কোরিয়ার কোরিয়া ব্রেন রিসার্চ ইনস্টিটিউটের গবেষক সাটোশি কোজিমার নেতৃত্বে একটি নতুন গবেষণায় দেখা গেছে, রাতের অন্ধকারে পাখিরা গান গাওয়া থেকে বিরত থাকে এবং দিনের প্রথম আলোতে তাদের গান হঠাৎ করে তীব্র হয়ে ওঠে। এটি এক ধরনের রিবাউন্ড ইফেক্ট, অর্থাৎ দীর্ঘ নীরবতার পর গলার উষ্ণতা ফিরিয়ে আনার চেষ্টা। গবেষকরা জেব্রা ফিঞ্চ অর্থাৎ টাইনিওপিজিয়া গুপ্তাতা নামক একটি পাখিকে নিয়ন্ত্রণাধীন পরিবেশে পালন করে তিনটি পরীক্ষা চালান। আলো বিলম্বিত করে গান পরিমাপ। তারা প্রকৃত ভোরের সময় থেকে তিন ঘন্টা দেরিতে কৃত্রিম আলো জ্বালান। পাখিরা জেগে থাকলেও অন্ধকারে চুপচাপ ছিল, কিন্তু আলো জ্বালানোর পর তারা স্বাভাবিকের চেয়ে বেশি জোরে গান গাইতে শুরু করে। আলো পাওয়ার জন্য লিভার চাপ। পাখিদের একটি লিভার চাপলে দশ সেকেন্ডের জন্য আলো পাওয়া যেত। দেখা যায়, যদি আলো দেরিতে আসে তারা লিভার বেশি চাপ দেয়, কিন্তু আলো আগে এলে আগ্রহ কমে যায়। মেলাটোনিন ব্লক করে ঘুমচক্র পরিবর্তন। একদল পাখিকে লুজিন্ডোল নামক একটি ওষুধ দেওয়া হয়, যা মেলাটোনিন বা ঘুম নিয়ন্ত্রণকারী হরমোন বন্ধ করে। তারা অন্যদের তুলনায় আগে জেগে ওঠে এবং আগে গান গাইতে শুরু করে। ভোরের প্রথম দুই ঘন্টায় রেকর্ড করা গান বিশ্লেষণ করে দেখা যায়, ঘুম থেকে উঠেই পাখির গান অস্থির থাকে এবং সময়ের সাথে সাথে তা পরিশীলিত হয়। গবেষকরা মনে করেন, রাতে গান না গাওয়ার ফলে তাদের কণ্ঠযন্ত্র কিছুটা দুর্বল হয়ে পড়ে এবং ভোরের গান সেই দুর্বলতা কাটিয়ে ওঠার এক ধরনের ওয়ার্ম আপ। দু হাজার পঁচিশ সালের জুনে প্রকাশিত একটি গবেষণায় দেখা যায়, ভোরের গান পরিবেশ নয়, সামাজিক আচরণের ওপর নির্ভর করে। যেমন অধিক এলাকা রক্ষাকারী প্রজাতিরা আগে গান গায়। দু হাজার তেইশ সালের ইউরোপীয় গবেষণায় দেখা যায়, সঙ্গীহীন পুরুষ পাখিরা ভোরে বেশি গান গায় সঙ্গী আকর্ষণের জন্য। দু হাজার আঠারো সালের একটি বিশ্লেষণে দেখা যায়, গান পরিবেশ নয়, যোগাযোগের উদ্দেশ্য অনুযায়ী পরিবর্তিত হয়। এই নতুন গবেষণা প্রথমবারের মতো পাখির শরীরের ভেতরে একটি জৈবিক প্রক্রিয়া চিহ্নিত করেছে, যা ভোরের গানকে চালিত করে। গবেষকরা এখন অন্যান্য পাখির প্রজাতির উপর এই ফলাফল প্রয়োগ করে দেখতে চান। এই প্রকৃতির সুরেলা রহস্য আরও গভীরভাবে উন্মোচনের পথে এগিয়ে চলেছে বিজ্ঞান।